আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই তো রেডি হয়ে গেছি, বলেন তো কোথায় যাব? জানি বলতে পারবেন না, কারণ আপনারা তো জানেন না। আমরা আজকে সারপ্রাইজ দিতে গ্রামে যাব, আমার শ্বশুর শাশুড়িদের সাথে দেখা করতে। ওনাদেরকে বলা হয় নাই যে আমরা যাব, তাই তো সবাই রেডি হয়ে গেলাম। এই তো জুনাইদ, আমি, জুনাইদের বাবা, আমরা যাব। আমার মেয়েকে নিব না, মেয়ে আর মা থাকবে। আর আমার কিউটি বেবি আমার বোরকা পরা দেখে আমার কোলে ওঠার জন্য পাগল। এর আগে দেখছেন ভাব নিচে, এখন আমার জন্য পাগল, সে আমার সাথে যাবে। তারপরে এই তো আমার মেয়ে ওর বাবাকে এখন জুতা পরে দিতেছে, বলে বাবা তুমি প্যান্ট পরে নিচে হওয়ার প্রয়োজন নেই, আমি তোমাকে জুতা পরে দিতেছি। তারপরে তো আমাদের রাস্তায় চলে গেছি। আর মেয়েকে রেখে যাব, মনটা খারাপ, তাই ওর জন্য কিছু খাবার কিনে দিলাম, মানে যেটা পছন্দ করে সেটাই। আর এই তো এখন রিক্সায় উঠে যাব আমরা। রিক্সায় করে এখন মিশুতে করে আমরা এখন লঞ্চঘাট যাবো। হয়তো আমার মা দাঁড়িয়ে আছে, আমরা আসবো, তাই তার মন খারাপ। আর এখন এই তো আমরা লঞ্চঘাটে এসে পড়েছি। আমার পঞ্চ নাই, তাই একজোড়া পঞ্চ কেনার জন্য আসছি, কারণ চামড়ার জুতা পরে তো আর সবসময় হাঁটা যাবে না। তাই ঈদের বাজার তো সব কিছু বন্ধ, কিছু দোকান খোলা দুই একটা, সেখান থেকে এখন কিনে নিব। তারপর ওনাদের জন্য কিছু ফল ফ্রুট নিয়ে নিব, সেটা নিছি। আর এই তো এখন জুনাইদ দাঁড়িয়ে আছে, লঞ্চের অপেক্ষা করতেছে। আর এই তো হ্যাঁ লঞ্চ এসে পড়েছে। তারপর আমরা লঞ্চে বসে রাতের খাবার খাইছি। লঞ্চের খাবারগুলো খুবই মজা। এই তো আজকে সকালবেলা গাংচিল উঠতেছে, কত সুন্দর দৃশ্য, আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমাদের ঘাটে এসে পড়েছি। এখন তো সবাই জেনে গেলেন আমাদের বাড়ি কোথায়। এই তো কোরালিয়া লঞ্চ ঘাট আসছি। এখন আমরা এখান থেকে নেমে গেছি। এই তো জুনাইদের বাবা সবাই নামছি। আমরা এখন একটা চায়ের দোকানে বসছি চা খাওয়ার জন্য। এখানে দুধ চা পাওয়া যায় নাই, তাই আমি একটু লাল চা খেয়ে নিলাম, চা বিস্কিট সেটাই আমি এখন খেয়ে নিছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। এই তো বাড়িতে এসে পড়েছি, এখন দেখেন সবাই সারপ্রাইজ হয়ে যাবে।
আগে নামে কা
সোনামণিরা লক্ষ্মী রাগ করে না, ভালো লাগে। এই দেখেন আমার কলিজারা।
পুলিশ যাইবে।
আবার বড় বড় দেখো তামসা।
অনেকটাই সারপ্রাইজ হয়েছে। আমার শাশুড়ি ভাবছে ওনার সাথে আমরা রাগ করছি, কারণ ঈদের সময় আসি নাই, তাই এখন ঈদের পরে আসছি। আর এই তো আমার মাই আমাদের সাথে দেখা করতে আসলো। আর রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের ছোট্ট ছানা এটা।
কিউট বেবি, এই একটা আমার আরেকটা কিউট বেবি, মাশাআল্লাহ। ওকে একটু আদর করে নিলাম। আর রাশেদ ভাইয়ের পানের বাটি থাকবেই, যেখানে যাবে সেখানেই দেখেন পান বানিয়ে নিতেছে। আমার শাশুড়ি তো অনেক খুশি হয়েছে আমাদেরকে পেয়ে। আর আমার জাল বাসায় ছিল না, তাই আমার শাশুড়ি যাই পারছে, হঠাৎ না বলে আসলে আর কি করা যায়। তো শরবত গুলে দিল আমাদেরকে। এখন আমরা সবাই মিলে শরবত খেয়ে নিতেছি আর অনেক গল্প করতেছি যে তোমরা কিভাবে না বলে আসলে। বললাম মাঝে মধ্যে একটু সারপ্রাইজ দিতে হয়। তো আমার ছেলেকে শরবত দিয়ে দিলাম, ওর এখন মনটা একটু ভালো হয়েছে। এই তো আবদুল্লাহ রাশেদ ভাইয়ের ছেলে, ওকেও শরবত দিয়ে দিলাম। সবাই একসাথে বসে অনেক গল্প করলাম। এখন থেকে গ্রামের ভিডিও দেখতে পারবেন। সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপরে তো গিফটগুলো দিয়ে দিলাম। আমার শাশুড়ি অনেক খুশি হয়েছে গিফট পেয়ে। রিয়াজ মামা আসলো আমাদের সাথে দেখা করতে। আর সবাইকে এখন সেমাই দিল, সেমাই রান্না করলো আমার শাশুড়ি, তাই এখন সবাই মিলে সেমাই খাইতেছি। গ্রামের গরুর দুধ দিয়ে রান্না সেমাই অনেক মজা। আমার ছেলের দোলনাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ও তো এসেই দুষ্টুমি শুরু করে দিছে। এখন থেকে গ্রামের ভিডিও দেখবেন কয়েকদিন ইনশাল্লাহ, পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। তারপরে তো দুপুরের খাবার খেয়ে নিলাম। গ্রামের খাবার তো এমনি অনেক মজা হয়। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।